শিট ভাই, কম হলে আধা ঘন্টা ধরে স্পিন মারতেছি, 2 লাখ ডায়মন্ড 1 লাখ হয়ে গেছে, তাও একটা গান বাজাতেই পারলাম না। ভাই আমার মনে হচ্ছে না তোর আইডিতে কারোর নজর পড়ছে। তুই সত্যি বলছিস? মনে হচ্ছে আমার বাবার কাছে যেতে হবে। চল। বাবা, মনে হচ্ছে আমার আইডির পরে কারোর নজর পড়ছে, কোনো ইভেন্ট এক স্পিনে বের করতেই পারছি না। দাঁড়াও বাচ্চা, আমি চলে আসছি না, তোমার সব সমস্যা এবার দূর হয়ে যাবে। বাবা কি হয়েছে জলদি বলেন না। আরে শালা, বাবা আমি কোনো ভয় পাই না। পেয়ে গেছি। বাবা একবার শুধু নাম বলো, ওকে টিপেই মেরে ফেলবো একেবারে। বেটা আগে আমাকে 200 টাকা দাও, তারপর আমি ওর নাম কেন ওর ফটো দেখাই দিচ্ছি। বাবা 200 টাকা কি, আমি আপনাকে 500 দিচ্ছি, এই যে নেন। এই নাও বেটা। এই দুইটা ছবির ভিতরে একটাও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি না করো আমি ধরে নিব তোমার দুইটা ছবির একটাও পছন্দ না, আর কমেন্টে লিখে যাও 1 না 2। আরে শালা, তোদের দুইজনের জন্য আমি বড় হতে পারছি না।